উদ্যানে একটা মহাসমাবেশ করেছে হেফাজতে ইসলামী সবচেয়ে কি অর্জন করতে চাইল হেফাজতে ইসলামী হঠাৎ কেন মাঠে নামলেন বাংলাদেশ হেফাজতে ইসলাম তাদের উদ্দেশ্য কি তারা কি বাংলাদেশকে বিপাকে ফেলাতে চায় তা নিয়ে থাকতেছে আজকের ভিডিওতে বিস্তারিত ঢাকার শহর আর্দি উদ্যানে একটা মহাসমাবেশ করেছে হেফাজতে ইসলামী এই মহাসমাবেশে অনেকগুলো দাবি এসছে অনেকগুলো কথা এসছে অনেক ঘটনা ঘটেছে সেগুলো আসলে আমরা কিভাবে দেখব কী ইম্প্যাক্ট পড়ছে এবং সবচেয়ে জরুরি কথা মাঠে নেমে কি অর্জন করতে চাইল হেফাজতে ইসলামী আমাদের মনে পড়ে নিশ্চয়ই দু সালে সেই শাপলা চত্বরের মহাসমাবেশের সময় সে সময় একটা বিশেষ উদ্দেশ্যে তারা যেমন মাঠে নেমেছিলেন এবারও নামলেন এবার শেষ মুহূর্তের হাইপ হচ্ছে এটা যে নারী বিষয়ক কমিশন যেটা সরকার তৈরি করেছে তার রিপোর্ট বাতিলের দাবিতে সেই কমিশন বাতিলের দাবিতে তারা নেমেছেন যদিও এই তিন মে ঢাকায় তারা মহাসমাবেশ করবেন সেটা আরও আগেই সম্ভবত নির্ধারিত ছিল চিটাগঙ্গে এটা ঘোষণা দেওয়া হয়েছে তখন ওই রিপোর্টটা আসলে প্রকাশিত হয়নি অনেক কথা হয়েছে অনেক জন অনেকভাবে এই সমাবেশে বক্তৃতা করেছেন অনেকের অংশগ্রহণ নিয়ে প্রশ্ন উঠেছে বাইরে ঘটা দু একটা ঘটনা নিয়েও তীব্র বিতর্ক হয়েছে অনেকে না জেনে মন্তব্য করেছেন যেমন শেখ হাসিনার একটা কুশপুত্তলিকাতে যেটা ফাঁসি দেওয়া ছিল প্রতীকীভাবে সেটায় জুতাপেটা করছেন হেফাজতের সমাবেশে আসা মানুষরা এটাকে অনেকে নারীর প্রতি তাদের ঘৃণা প্রদর্শন হিসাবে ইন্টারপ্রিট করতে চাইছেন গ্লোবালি কোথাও কোথাও এটা হতেই পারে এবং ভারত এটাকে সেই চেষ্টা করতে পারে কিন্তু এটা আদতে শেখ হাসিনার প্রতি ঘৃণা সেটা সেটা নিয়েও কথাবার্তা হয়েছে এবং আমি দেখলাম ফেসবুকে অনেকে না জেনে বা বিস্তারিত না বুঝে এটাকে এভাবে ইন্টারপ্রেট করছেন কিন্তু বক্তৃতা যা হলো যেমন হলো তাতে কি কি দাঁড়ালো আমি যদ্দূর ধারণা করতে পারি হেফাজতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এজেন্ডা ছিল তাদের বিরুদ্ধে যে হয়রানিমূলক মামলা শেখ হাসিনার সময় হয়েছে সেগুলো প্রত্যাহার করা একজন বক্তাকে বলতে শুনেছি যে তারা তাদের নেতৃবৃন্দকে নিয়ে ডক্টর ইউনুসের সাথে একাধিকবার দেখা করেছেন বৈঠক করেছেন তাদের মামলার প্রত্যাহার চেয়েছেন কিন্তু এখনও সেটা হয়নি আমি এই একটা দাবিতে তাদের সাথে শতভাগ সংহতি প্রকাশ করছি শেখ হাসিনার সময়ে ট্রুলি বিভিন্ন শ্রেণী পেশা বিভিন্ন গোষ্ঠীর বিরুদ্ধে হয়রানিমূলক মামলা করে মানুষকে হয়রানি করে নিয়ন্ত্রণ করার চেষ্টা হতো এই সরকারের অধীনে এসে পলিটিক্যাল বহু মামলা প্রত্যাহার করা হয়েছে এমনকি প্রধান উপদেষ্টার মামলাও প্রত্যাহার করা হয়েছে তাহলে হেফাজতের বিরুদ্ধে অন্যায় মামলাগুলো কেন প্রত্যাহার করা হবে না এটা খুবই ভাইটাল প্রশ্ন এবং আমি আশা করি সরকার খুব দ্রুত এই ব্যাপারে ব্যবস্থা নেবে কিন্তু যেটা প্রধান হাইপ তৈরি হলো এবং এটাকে কেন্দ্র করেই আমি ধারণা করি বাংলাদেশের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক রাজনীতিতে প্রভাব পড়বে সেটা হচ্ছে নারী বিষয়ক একটা কমিশনের রিপোর্টের উপরে ভিত্তি করে তারা কথা বলেছেন এবং শেষে বারো দফা একটা তাদের দাবি নামা পেশ করেছেন সেগুলোও শুনেছি আপনারা নিশ্চয়ই দেখেছেন সেটা প্রথম একটা কথা একটু জেনারেলি বলি সেটা হচ্ছে এই মঞ্চ থেকে অত্যন্ত পরিচিত সুপরিচিত মানুষজন সুপরিচিত ধর্মগুরুরা অত্যন্ত বাজে ভাষায় অশ্লীল ভাষায় এই কমিশনের মানুষজনকে সোজা বাংলা যদি বলি গালাগাল করেছেন এ ধরনের গালাগাল এই মানুষগুলো যারা বলেছেন তাদের জন্য শোভন নয় আমরা এরকমভাবে তাদেরকে দেখতে চাই না এমন কি ধর্মের হেফাজতে ইসলাম যে ইসলামকে হেফাজত করার কথা তারা বলেন এ ধরনের ভাষা সেখানেও অ্যাকসেপ্টেবল না কিন্তু এগুলো হয়েছে প্রকাশ্যে হয়েছে এবং আমরা কোনোভাবে কখনো কোনো রকম নিন্দা পর্যন্ত সরকারের দিক থেকে আমি রাতে যখন ভিডিওটা রেকর্ড করছি তখন পর্যন্ত দেখিনি অথচ এই কমিশনটা তো সরকার তৈরি করেছিলেন ওনারা নিজে নিজে গিয়ে কমিশন তৈরি করে এই রিপোর্ট বানান এটা প্রধান উপদেষ্টা উপদেষ্টা মণ্ডলী সহ আলোচনা করে এই কমিশন এবং এদের সদস্যদেরকে ঠিক করেছেন এবং তারা মনে করেছেন তারা একটা জেনুইন তারা তাদের বিচার বিবেচনা প্রয়োগ করে স্টেক হোল্ডারদের সাথে আলাপ করে তারা একটা রিপোর্ট তৈরি করতে পারবেন সেটা রিলাই করেছেন কই সরকারকে আমরা দেখিনি পাশে দাঁড়াতে যে ধরনের হেড স্পিচ ওখানে দেয়া হয়েছে এটা খুব ভয়ঙ্কর আমি খুব কঠোরভাবে এটা নিন্দা করছি এরপর বিভিন্ন বক্তব্য এসছে এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন হেফাজত বলছি যে মাঠে কেন নামলো আমি মনে করি এর পেছনে অনেকগুলো কারণ আছে আমি শেষের দিকে আলোচনা করব সমস্যা মূলত হয়েছে নারীর মানে আমাদের ইসলামিক পারিবারিক আইনগুলো নিয়ে নারীর সম্পত্তির উত্তরাধিকার এটা সবচেয়ে বড় প্রশ্ন তৈরি করেছে এখানে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়া নিয়ে তীব্র বিতন্ডা বিতর্ক আছে এগুলো আছে সেটা ঠিক আছে কিন্তু আমরা একটা জিনিস যেটা পছন্দ করতাম নারীদের ব্যাপারে যেসব মন্তব্য যেসব সাজেশন দেয়া হয়েছে এগুলো ইসলামের সাথে কোনো কোনো ক্ষেত্রে এমনকি অন্য ধর্মের সাথেও নারী সম্পত্তির অধিকার যেভাবে বলা হয়েছে সেটা হিন্দু ধর্মের সাথেও সাংঘর্ষিক হয় সো এই সাংঘর্ষিক ব্যাপারগুলো নিয়ে আলাপ আলোচনা বক্তব্য বিতর্ক আলোচনা কথাবার্তা হতে পারত মহাসমাবেশ করে এটাকে ছুড়ে ফেলে দিতে হবে এবং ডক্টর ইউনুসকে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে যে তার পরিণতে শেখ হাসিনার চাতেও খারাপ হইতে পারে ইত্যাদি ইত্যাদি তো তারা হতে পারতো এবং আমরা দেখলে পছন্দ করতাম যে বাংলাদেশে তারা রীতিমতো বাহাসে ডাকছেন এই কমিশনের সদস্যদেরকে ওপেন একটা ডিবেইট হবে যেখানে সব চ্যানেল সেটা লাইভ করবে তারা তাদের যুক্তি তাদের আলাপ তাদের কথাবার্তা বলবেন এমনকি ইসলামেরও বিভিন্ন রকম চিন্তা আছে আসলেই আছে তার প্রমাণ হলো এই মঞ্চে বক্তৃতা করা একজন খুব বিখ্যাত মানুষ আরেক বিখ্যাত মানুষকে যিনিও খুব বিখ্যাত ধর্মগুরু ওয়াজ করেন মানুষকে লক্ষ লক্ষ মানুষ যারা ওয়াজে যায় তাকে কাফের বলছেন সো ইসলামের ইন্টারপ্রিটেশনেরও প্রশ্ন আছে এবং অনেকে অনেক রকম ইন্টারপ্রিটেশন করেন এটাও ভুল না যাই হোক এই বিতর্কগুলো এই আলোচনাগুলো আমাদের সামনে আসতে পারতো এবং আমরা একটা বিতর্কের সমাজ চেয়েছিলাম আলোচনার সমাজ সমাজ চেয়েছিলাম সমালোচনার সমাজ চেয়েছিলাম কিন্তু এই যে সমাবেশ করে বলে দেয় এটা এটা করতে হবে না হয় সব শেষ করে ফেলা হবে তারা না হলে তারা আরও তেইশ তারিখ তারা বিক্ষোভ করবেন বিভিন্ন বিভাগে সমাবেশ করবেন আগামী তিন মাসের মধ্যে মানে এই চাপ তারা জারি রাখতে চাইছেন সরকারের ওপরে চাপের মাধ্যমেই এটা বন্ধ করবেন এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা না এমনকি বিশেষ করে নারী বা পারিবারিক যে আইনগুলো ইসলামের সাথে প্রাথমিকভাবে কন্ট্রাডিক্ট করছে বলে মনে হয় যেগুলো বলা হচ্ছে তারা যেগুলো দেখাচ্ছেন এগুলো ঐচ্ছিক করা হয়েছে মানে এই আলাপটা অনেকে সরিয়ে রাখছেন এটা বলা হয়নি যে সরকারের এক্সিস্টিং যে পারিবারিক আইন আছে সেটা থেকে এটা সরিয়ে ফেলতে হবে কারণ এটা তো ভুল না সম্পত্তির বন্টনজনিত যে আয়াতগুলো কোরআনে আছে সেগুলো ব্যক্তির মৃত্যুর পর তাই কেউ কেউ বলেন আমি এই ব্যাপারে এক্সপার্ট নই যে জীবদ্দশায় কেউ চাইলে সেটা সমানভাবে বা ভিন্নভাবে করতে পারেন কারণ মৃত্যুর আগ পর্যন্ত সম্পত্তির ওনার যিনি সম্পত্তি অর্জন করেছেন তাই তারই তিনি যাই হোক আমি সব ডিবেচে ঢুকতে না আমি বলছি এই ডিবেটগুলো নিয়ে আলোচনা হতে পারতো আর ওই যে বললাম সবসময় সিলেকটিভ ধরনের সিলেকটিভ ধরনের বিষয় নিয়েই তারা কাজ করেন এটাও প্রশ্নের উদ্রেক করে একটা এত বড় এত বড়ো সংগঠন যখন কথা বলবেন তখন এই আলাপটা আসতে হবে কারণ ইসলামকে হেফাজত করার যখন কথা ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয় নিয়ে যদি তাদের মতদ্বৈততা থাকে তাহলে তো আসলে একটা ইসলামের শরিয়া স্টেট ছাড়া সেটা সম্ভব না আমাদের কি চুরি করলে হাত কাটার আইন আছে অথচ এটা তো কোরআনের বিধান হাত কাটার আইন নেই তো তো তাহলে কি সেটার জন্য আমরা কোনোদিন দেখবো তারা মাঠে নামছেন সুদভিত্তিক যে অর্থনৈতিক ব্যবস্থা আমাদের আছে সেটা কি ইসলাম সাপোর্ট করে করে না তাহলে ইসলাম হেফাজত করার জন্য কি এটাও বাদ দিতে হবে বিরাট তালিকা করা যায় আমি বিস্তারিত আলোচনায় ঢুকছি না তাহলে কি তারা যেভাবে বলছেন ইসলামকে হেফাজত করার কথা যেভাবে বলছেন তাহলে তো সেটা দাঁড়ালো এই রকম যে একটা খেলাফতরাষ্ট্র যেখানে ইসলামের সরিয়ার ভিত্তিতে দেশ চলবে তাহলে তো সেই কথাটা স্পষ্টভাবে বলে ফেলাই উচিত না হয় তারা তো চেরিপিক করছেন কিছু কিছু জিনিস নিচ্ছেন কিছু কিছু জিনিস নিচ্ছেন না এবং বিশেষ করে নারী ঘটিত বিষয়ে নারীদের সাথে জড়িত বিষয় যেহেতু এরকমভাবে তারা কথা বলছেন এটা একটা ভিন্ন ডায়মেনশন আছে সেই ডায়মেনশান নিয়েও আমাদের কথা বলা উচিত হবে যে কথাটা বলছিলাম যে এখানে অনেকেই বক্তৃতা করেছেন সেই বক্তৃতার মধ্যে রাজনৈতিক নেতা একজন অন্তত আমাদের চোখে পড়েছে যার বক্তৃতা আমাদের সামনে এসেছে যেন ভাসনত আবদুল্লাহ তিনি মূলত আওয়ামী লীগকে নিয়ে তাদের নিষিদ্ধ করা নিয়ে আলাপ করেছেন ডক্টর ইউনুস আওয়ামী লীগের নির্বাচনে পার্টিসিপেশন নিয়ে তাদের ইচ্ছার কথা বলছেন সেটার বিরুদ্ধে বলেছেন এনসিপিলিস্টন টাইমসে এটা করছে এবং শেষ মুহূর্তে এসে তিনি এই কমিশনের রিপোর্টও ঠিক পুরো বাতিল করে দিতে বলেছেন এভাবে না যেগুলো কনফ্লিক্ট করে এগুলো বিবেচনা করা টরা এগুলো পুনর্বিবেচনা করে এরকম বলছেন কিন্তু যে সমাবেশটা হয়েছে সেখানে যেখানে উনি হাজির হয়েছেন সেটা দাবি ছিল এটা বাতিল করে দেয়া। একটা দল তাহলে একটা কমিশনের রিপোর্ট যেটা এই সরকার করেছে সেই কমিশনের বাতিল করে দেওয়ার সমাবেশে যেতে পারে তার বক্তব্য সরাসরি না হলেও আমরা ইন্টারপ্রেটভাবেও করতে পারি তাহলে কি কেউ কোনো কমিশন যদি পছন্দ না করে অন্য কোনো দল সেটা বাতিল করে দিতে পারে ধরলাম আমরা এভাবে বিএনপির সংবিধান সংস্কার কমিশন যদি পছন্দ না হয় তাত্ত্বিকভাবে বলছি তারা বিরাট একটা সমাবেশ হেফাজতের মতো সমাবেশ তারা করতে পারেন সারা দেশে করতে পারেন করে সেটার বাতিল দাবি করতে থাকবেন প্রশ্ন আসতে পারে এবং এনসিপি আমি ধারণা করি যে তারা এই ধরনের একটা কাজ করছেন এবং এখানে একটা ইন্টারেস্টিং বক্তব্য আছে সেটার সাথে এক ধরনের রেজনেন্স আছে জানাবেন্লাহ আব্বাসি বিখ্যাত মানুষ তিনি তার বক্তৃতায় একটা জায়গায় বলছেন হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করবে মানে যেন হাসনাত আবদুল্লার ওখানে যাওয়াতে মনে হচ্ছে সে নিয়ন্ত্রণের খানিকটা হয়তো শুরু হয়ে যাচ্ছে যে ওখানে না গিয়ে থাকলে এই সমস্যা তৈরি হবে সেখানে আমাদের সম্পাদক যেন মাহমুদুর রহমান ছিলেন তিনি যেভাবে বক্তৃতা করেছেন সেই বক্তৃতারও একজন সম্পাদক হিসাবে তিনি সেখানে হাজির ছিলেন এবং সেই বক্তৃতা নিয়েও আলোচনা আছে আমি সেদিকে আর যাচ্ছি না কিন্তু যে কথাটা বলছিলাম হেফাজত কেন আসলে এটা করছে আমার কাছে রাদার এটা মোর ইম্পর্টেন্ট মনে হয় এই সংগঠনটা শেখ হাসিনার সময় একটা সময় খুবই বিশেষ করে যখন শাহবাগ হলো তার কাউন্টার একটা বয়ান হিসাবে তারা বয়ান নিয়ে তারা মাঠে নামেন এবং তারাও মাঠে হাজির থাকেন সেই শাপলা চত্বরের ঘটনার সময় পাঁচ মে চলে এসছে সেই সময় তাদের উপরে যে মারাত্মক ক্র্যাকডাউন করা হয় তারপর থেকে আসলে হেফাজতে ইসলামের বিরুদ্ধে নানা রকম আপোষের অভিযোগ আসতে শুরু করে তারা অনেকেই নানান রকম সুবিধা নিয়েছে তাদের নেতৃস্থানীয়রা এবং শেখ হাসিনার সাথে তাদের এক ধরনের কোলাবোরেশন তৈরি হয় নট অনলি দ্যাট একটা পর্যায়ে শেখ হাসিনাকে সেই বিখ্যাত বিখ্যাত কৌমি জননী উপাধি দিতে দেখা যায় নট অনলি দ্যাট আরেকটা জরুরি ব্যাপার আছে দুই নভেম্বর দু ফ্রান্স দূতাবাসে প্রতিবাদ করতে গিয়ে আর আমাদের রসুলুল্লাহকে অপমান করার প্রতিবাদে সেখানে হেফাজতের মহাসচিব বলেন আমরা চাই আমাদের সরকার আরও একশো বছর ক্ষমতায় থাকুক কিন্তু আমাদের দাবি পূরণ করে ক্ষমতায় থাকতে হবে আমি এর কিছুদিন পর এগারো এপ্রিল দু হাজার একুশ হেফাজত ইসলামের আমির জুনায়দ বাবুনাগরী বলছেন আওয়ামী লীগ আরও একশো বছর দুশো বছর রাজত্ব করুক আমাদের কোনো আপত্তি নেই হেফাজত ইসলাম সরকার পতনের আন্দোলন করছে না কাউ থেকে কাউকে ক্ষমতায় বসানোর জন্য কিংবা নামানোর জন্য হেফাজতের আন্দোলন না কিন্তু ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ চলবে না খেয়াল করছি আমরা শেখ হাসিনাকে একশো বছর দুশো বছর থাকায় আপত্তি নাই আবার কেউ চান একশো বছর থাকুক হেফাজতের সর্বোচ্চ নেতৃত্ব মহাসচিব আমির এই ধরনের মানুষজন তারা এই ধরনের আলাপ করছেন এখানে আরেকটা খুব ইন্টারেস্টিং শব্দ আছে কিন্তু ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ চলবে না মানে শেখ হাসিনা সরকারে থেকে যা যা করেছেন বিভৎস চুরি ডাকাতি জনগণের অধিকার হরণ জনগণের অধিকার নষ্ট করা সেগুলো পাচার করা মানুষকে বিনা বিচারে হত্যা করা গুম করা মিথ্যা মামলা দেয়া মানে কোনটা ইসলামের পক্ষের কাজ আমি আসলে জানি না এই যে ইসলাম বিরোধী বলতে স্পেসিফিক দু চারটা বিষয়কে তারা মিন করেন এই সমালোচনার দায় তাদের নিতে হবে বা তাদেরকে ব্যাখ্যা করতে হবে কেন তারা মনে করেন অথচ শেখ হাসিনা যে অন্যায়ভাবে গায়ের জোরে মানুষের জীবন ধ্বংস করে দিয়ে ক্ষমতায় ছিলেন এগুলোকে ইসলাম বিরোধী না আমি তো মনে করি যতটুকু আমি ইসলাম সম্পর্কে জানি কিন্তু তারা এগুলো করেছেন ফলে হেফাজতের ইমেজের এক ধরনের সংকট তৈরি হয়েছে বলে আমি মনে করি কেউ কেউ বলেন তাদের বিরুদ্ধে মামলা হয়েছে হ্যাঁ এই মামলা প্রত্যাহার করার কথা বলছি সে কারণেই তারা এমন করেছেন তাহলে পাল্টা প্রশ্ন এই দেশের রাজনৈতিক দলগুলো যারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন বিএনপি জামায়াত করে বিএনপি তো শেষ পর্যন্ত জামায়াত একটা সময়ের পর নিষ্ক্রিয় হয়ে পড়েছিল শেষ মুহূর্ত পর্যন্ত বিএনপি ফাইট করে গেছে মামলা খেয়ে গেছে বিএনপির সর্বোচ্চ পর্যায়ের নেতাদেরকে ভীষণ বয়স্ক নেতাদেরকে জেলে রাখা হয়েছে হয়রানি করা হয়েছে ব্যবসায়ের চাপ দেওয়া হয়েছে নানান ক্ষতি করে নির্বাচনে আনার চেষ্টা করা হয়েছিল কই সরকার সফল হয়নি তো সেই ঝুঁকি নিয়ে তারা এই লড়াইটা করেছেন সেই জায়গায় হেফাজতে যে নেতৃত্ব আছে তাদেরকে আমরা আরও ইমানের দিক থেকে অন্যায়ের বিরুদ্ধে আরও কঠোর হবেন আমি কিন্তু আমি ব্যক্তিগতভাবে সেভাবে এক্সপেক্ট করি তারা এই মামলায় কাবু হয়ে যাবেন কামলা কাবু হয়ে শেখ হাসিনাকে এন্ডোর্স করবেন তাদের তারা যেই ন্যারেটিভ নিয়ে সামনে আসছেন তারা ইসলামের হেফাজত করেন তাদের সাথে কি এটা মানায় যে মামলা দিয়েই তাদেরকে এটা করে ফেলা যাবে আমি ভুল হতে পারি আমার কাছে মনে হয় না এটা মানায় কারণ আমাদের সামনে উদাহরণ আছে এই দেশের মাটিতেই উদাহরণ আছে কিভাবে মাটি কামড়ে পড়ে থেকে লড়াই করেছে রাজনৈতিক দলের সদস্যরা বিভিন্ন পর্যায়ের সদস্যরা সর্বোচ্চ সৎপ মানে একটা সময় তো একটা পর্যায়েকে ধরা হতো না শেখ হাসিনার সময় কেউ কে স্পেয়ার করা হয় নাই এই লড়াইগুলো হতে দেখেছি তো আমরা আমাদের চোখের সামনে হয়েছে যাই হোক যেহেতু তাদের এই ধরনের একটা ইমেজ সংকট আছে আমি মনে করি এখন তারা মাঠে নামতে চাইছেন সেই ইমেজটা দূর করতে সেই ইমেজটা ছড়িয়ে তারা যেহেতু নির্বাচন সামনে আসছে নির্বাচনে তারা একটা ফ্যাক্টর হতে চান তারা বিভিন্ন এই এই হেফাজতে ইসলামের মধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল আছে তারা এখানে যখন আসেন সামাজিক সংগঠনের মতো করে কাজ করেন ফলে রাজনৈতিক দলগুলো বেনিফিটেড হতে চায় তাদের সেই ইমেজ সংকট কাটিয়ে উঠতে চান এবং তারা সমাজে আবার একটা ফ্যাক্টর হয়ে উঠতে চান সম্ভবত এবার তাদের নামার কারণ এটা এবং হেফাজতের এজেন্ডা সেটিংয়ের চেষ্টা আছে যেটাতে অন্যদেরকে যাতে রেজোনেট করতে হয় সেই ধরনের চেষ্টা সম্ভবত তারা করছেন সফল হবেন কি না ভিন্ন আলোচনা তারা দীর্ঘদিন এটা করেও খুব বেশি সফল হননি পলিটিক্সে পলিটিক্সের এজেন্ডা তারা সেট করতে পারেননি ফলে বাংলাদেশে তারা আবারও সফল হবেন বলে আমি বিশ্বাস করি না কিন্তু তাদের সেই চেষ্টাটা আছে কিন্তু এই যে নারী বিষয়ক ইস্যুতে তারা নামলেন আমাদের এই গণ অভ্যুত্থানে নারীদের পার্টিসিপেশন খুবই গুরুত্বপূর্ণ ছিল মানে আমাদের নারীরা যখন মাঠে নেমেছেন সেই মাঠে নামাটা এটাকে একটা ইসলামিস্ট এক্সট্রিমিস্টদের রেভলিউশন বা আপ্রাইজিং বলে যে ট্যাগ করার চেষ্টা ছিল সেটাকে ডিবাং করা গেছে সব রকম নারী হিজাব পরা নারী নেক পরা নারী সাধারণ পোশাক পরা নারী জিন্স টি শার্ট পরা নারী প্রত্যেকে নেমেছে তার তার মতো করে এটাই শক্তির জায়গা ছিল এখন দেখা যাচ্ছে কি নারী বিষয়ক একটা কমিশনের রিপোর্টের প্রতিবাদে লক্ষ লক্ষ মানুষ সারা দেশ থেকে এসে নামছেন আলটিমেটাম দিচ্ছেন ডক্টর ইউনুসকে তারা তীব্রভাবে আক্রমণ করছেন গ্লোবালি যে ন্যারেটিভটা কেউ কেউ সেল করতে চান সে ন্যারেটিভটা সেল করা ভালো হবে সুবিধা হবে কোনো সন্দেহ নেই অথচ এটা একটা কমিশন রিপোর্ট মাত্র এটা কিন্তু এখনও এখনও এটা আইনে পরিণত হয় নাই এখনও জানি না সরকার এটা নিয়ে সবার সাথে কথা বলবেন বলেছেন কি না যদি সব রাজনৈতিক দলের সাথে বসতে যান আমাদের কারো কী মনে হয় ধর্মের সাথে সরাসরি কনফ্লিক্টিং যে ধারাগুলোর কথা বলা হচ্ছে কোনো রাজনৈতিক দল সেটা করবে আমি মনে করি না অন্তত যদি তা না করে থাকে তাহলে এটা নিয়ে এত অতি রিয়াকশান কেন হাইপার সেন্সিটিভিটি কেন আর সরকার যদি কারোর সাথে আলোচনা না করে এগুলোকে আইনে পরিণত করতে যেত তখনও আলাপ করা যেত কথা বলা যেত তখনও প্রয়োজনে মাঠে নামা যেত তার মানে তারা একটা বাহানা চাইছিলেন মাঠে নামার জন্য এবং সেটাই করলেন কিন্তু এটা করতে গিয়ে যে বললাম ওই ন্যারেটিভটা অ্যাস্টাবলিশড হচ্ছে কেউ কেউ বলেন যে এরকম এরকমভাবে ইন্টারপ্রিটেশন হতে পারে বলে কি আমাদের সবার চুপ থাকতে হবে কি না আমি মনে করি আমাদের এই ভলেটাইল অবস্থাতে এই ধরনের বিষয় নিয়ে সতর্ক থাকা দরকার আছে কারণ এই ধরনের ন্যারেটিভ যত বেশি স্প্রেড করবে গেড়ে বসবে সেটা আমাদের জন্য প্রবলেম্যাটিক হবে বলে তো আমি মনে করি আমি মনে করি অন্তত সো হেফাজতের এই যে এত বড়ো শোডাউন তারা কিছু অর্জন তাদের দিক থেকে হয়তো খুঁজে পাবেন কিন্তু আমি মনে করি এটা সরকারের জন্য একটা প্রবলেমই তৈরি করলো আমাদের জাতির জন্য রাষ্ট্রের জন্য সংস্কার তৈরি করলো আমরা চোখ বন্ধ করে বলতে পারি এটা নিয়ে এবার প্রথম ইন্ডিয়ান মিডিয়াতে তারপর আস্তে আস্তে ওয়েস্টার্ন মিডিয়াতে এগুলো যেতে শুরু করবে আমি বলছি না এগুলো করা যাবে না আমি আবারও বলছি একেবারে প্রি প্রেম্যাচেওর একটা কাজ করা হয়েছে এটা এখনও ওই পর্যায়ে যাই নাই কেউ কেউ বলছেন এটা একটা কনসপেরেসি থিওরি এটা বলেই শেষ করি আমি একজন দুজনকে লিখতে দেখেছি সামাজিক মাধ্যমে যে ডক্টর ইউনিসি চেয়েছেন কি না যে এরকম একটা কিছু হোক যে এরকম একটা যেহেতু রিপোর্ট এসছে যেটা বাস্তবায়ন করা সম্ভব না তাতে তাদের মাঠে নারা নেমে চাপ দিলে সরকার সেটা দেখিয়ে পারবেন এটা সেটা করতে এটা থেকে দূরে সরে আসতে আমার কাছে মনে হয় না এটা সরকার যদি বাস্তবায়ন করতে না চায় বাস্তবায়ন না করে থাকতে পারবে কারণ তাদেরকে কেউ তীব্র চাপ দিচ্ছে না সমাজে কমিশন হয়তো চাপ দিবে কোনো রাজনৈতিক দলকে চাপ দিয়ে বলবে যেগুলোগুলো করো সামনে ভোট আছে আমার মনে হয় না কোনো রাজনৈতিক দল সেই পথে যাবে আর কোনো রাজনৈতিক দল যদি করেও থাকে সেটা খুবই ছোটো খুব মিস নন সিগনিফিক্যান্ট ধরনের সংখ্যার দিক থেকে রাজনৈতিক দল হবে তার বিনিময়ে এত বড় একটা কেওস তৈরি করার সরকারের কোনো দরকার নেই বদনাম তৈরি করার কোনো দরকার নেই সুতরাং এটাকে আমি ঠিক ফিজবল কোনো প্র্যাকটিক্যাল কনসপেরেসি থিওরি হিসাবে অ্যাগ্রি করি না যা হয়েছে ভালো হয়েছে বলে মনে করি না অপ্রয়োজনে হয়েছে সত্যিকার অর্থেই বলছি তাদের সব অধিকার তাদের সব দাবি দেওয়া সব কিছু করার ইয়ে স্বীকার করে নিয়েও বলছি এটা অত্যন্ত প্রিম্যাচ সময় করা হয়েছে এটা ছাড়াই সংকট হতো না কিন্তু তারা এটা করলেন তাদের ওই গেইনিংয়ের জন্য ওটাই মূল উদ্দেশ্য এটা বাতিল করা মূল উদ্দেশ্য এটা বাতিল হবে তবে আমি শুরুতে যেমন বলেছি আমি শেষ করছি আবারও সেই বক্তব্যটা দিয়ে এটা তাদের এই দাবিটা আমার কাছে ন্যায্য তাদের বিরুদ্ধে যত হয়রানিমূলক মামলা শেখ হাসিনার সময় হয়েছে এই নয় মাস পরেও সেগুলো উইথড্র না হওয়া খুবই দুর্ভাগ্যজনক এবং সরকারের খুব দ্রুত এই পদক্ষেপ নেওয়া উচিত ধন্যবাদ প্রিয় দর্শক বিন্দু আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা আজকে যে ভিডিও ফুটেজটি দেখতে পেয়েছেন যে হঠাৎ কেন মাঠে নামলেন বাংলাদেশ হেফাজত ইসলাম এইবার এই বিষয় নিয়ে যে ডক্টর জাহিদুর রহমানের যে বক্তব্যটি শুনলেন এই বক্তব্যটি নিয়ে আপনাদের কাছে কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর হ্যাঁ এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই পিচ্ছি সাকিব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ